কবিতা রাতের উঠোন। আরশোলাটা ছুটতে চলে টিকটিকিটার ভয়ে, পিঁপড়েগুলো দলে দলে চলে উঠোন বেয়ে। দিঘির পাড়ে জোনাকিরা করছে ঝিকিমিকি, গাছের ফাঁকে চাঁদ মামা ওই দিচ্ছে শুধু উঁকি। দল বেঁধে ভাই চামচিকিরা করছে কিচির মিচির, হুলো বিড়াল মাচায় বসে আঁটছে ফন্দি ফিকির। ইঁদুরগুলো ঘরের ভেতর ছুটছে এদিক সেদিক, লাফিয়ে হুলো ধরবে ইঁদুর মুন্ডুখানি যেদিক। ঝিঝি পোকা গান ধরেছে ঝোপের ধার বেয়ে, গুনছে খোকা রাতের তারা আকাশ পানে চেয়ে।